শ্রোতা ভাই বোন আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি মসজিদুল হারাম মাক্কাতুল মোকারমা থেকে আলহামদুলিল্লাহ এ বছরে আমরা সবাই ইতোমধ্যে জেনেছি যে আরাফার দিনটি জুমার দিন হতে যাচ্ছে জুমার দিন আরাফাত দিন হওয়ার কারণে এর বিশেষ কোনো ফজিলত আছে কিনা এ বিষয়ে একাধিক বর্ণনা পাওয়া যায় কোনো কোনো বর্ণনা থেকে জানা যায় যে সত্তর বছর বা সত্তর বার হজের সমান সব পাওয়া যায় যদি আরাফার দিন জুমার দিন হয় আবার কোনো কোনো বর্ণনাতে বাহাত্তরটি হজের কথা বলা আছে আবার কোরআনে কারিম আল্লাহ তালা হজ্জে আকবর বলতে একটি হজের কথা বলেছেন যে বিষয়ে সুরায় তো আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আহজবুল্লাহ আয়া আল্লাহ এবং তার রসুল সাল্লাহ সাল্লামের তরফ থেকে হজ্জে আকবর এই মুসিদদের প্রতি আল্লাহ তারা তরফ থেকে ঘোষণার বিবরণ উঠে এসেছে আয়াতে তো এই যে হজ্জে আকবর বা আকবরী হজ আমরা বলছি এটা কাকে বলে আসলে আকবরী হজ বলতে আসলে কি এখানে বিশেষ করে সৌদি আরব প্রবাসী যারা আছেন বাংলাদেশি ভাইরা আছেন ইন্ডিয়ান পাকিস্তানি ভাইরা আছেন এখানকার প্রবাসী ভাইদের মধ্যে এবং আরও অনেক সাধারণ মানুষের মধ্যে প্রচলিত আছে যে যদি আরাফাতের দিনটা জুমাবার হয় তাহলে সেটাতে সেটা আকবরী হজ হয় আবার সেই সাথে এও জনশ্রুতি আছে যে এখানে জুমার দিন যদি আরাফাতের দিন হয় তাহলে সৌদি গভর্নমেন্টকে হাজির সাহেবদেরকে অনেক উপহার গোডন দিতে হয় সেই কারণে তারা চায় না যে জুমার দিনটা আরাফাতের দিন হোক তো এরকম অনেক কথা জনশ্রুতি আছে আসলে বাস্তবতাটা কি জুমার দিন আরাফাতের দিন হওয়ার কি বিশেষ কোনো ফজিলত মোটেই নাই আর যদি থাকে তাহলে তার পরিমাণ কতটুকু আমরা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি যারানি যারা হজ করতে আসেনি অবশ্য তাদের জন্য আলহামদুলিল্লাহ হজ্জে আকবরটা কি আল্লাহ আল্লাহবুল আলমিন কোরআন হাকিম এসায় তবর মধ্যে যে বলেছেন ও আদান আকবর এখানে হজ্জে আকবর বলতে কি বোঝানো হয়েছে যে আরাফাতের দিনটা জুমার দিন হলে সেটাই কি হজ্জে আকবর হবে কি না তো এই বিষয়ে আমরা নবী করিম সাল্ল সাল্লামের যে হাদিস সেটা খুললে আমরা দেখি যে মূলত জুমার দিন হজ হলে সেটাকে আকবরে হজ বলা হয় না যে কোনো হজের দিনটা অর্থাৎ আরাফাতের দিনটাকেই হজ্জে আকবর বলা হয় অর্থাৎ আপনি ওমরা যেটা আছে এই ওমরাও মানে এক প্রকারের হজ যদিও সেটাকে হজ বলা যায় না ওই অর্থে সাধারণ অর্থে তো আরাফাতের দিনটাকে মূলত ইয়ামুল হজ্জেল আকবর বলা হয়েছে অর্থাৎ বড় হজের দিন মানে হজের মূল দিনটাই সেটা এজন্য জন্য হজে আকবর মূলত আরাফাতের দিনটাই হজে আকবর তার মানে হজ আকবর প্রতি বছরই আসে দিনটা জুমার দিন হোক বা অন্য কোনো দিন হোক সেটাকে হজ্জে আকবরই বলা হবে তাহলে দিন হওয়ার কি কোনো বিশেষ বৈশিষ্ট্য নয় বিশেষ করে যে বর্ণা আছে সত্তর বা বাহাত্তরটি হজের সমান তার কী হবে তো সেই বর্ণাগুলো সম্পর্কে মুহাকি কোলামা একরামের যে থাকে তার যে ইসলাম কিউ এতে এ সম্পর্কে যে তাহকিক তিনি পেশ করেছেন সেই তাহকিকের আলোকে বোঝা যায় যে আসলে এরকম কোনো বর্ণনায় বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় বরং হজ্জ আকবর যেটাকে বলা হচ্ছে সেটা তো আপনার সাধারণ অর্থে যে কোনো ইয়মে আরাফা বা আরাফাতের দিনটাই হজ্জে আকবর শুক্রবার সাথে কোনো সম্পর্ক নেই আর যদি শুক্রবার হজ হয়ও তো এর সাথে সত্তর বা বাহাত্তর হজের সব পাওয়ার কোনো সম্পর্ক নেই নবী করিম সাল্লাহ আলি সাল্লাম থেকে এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না একটি বর্ণা পাওয়া যায় লাসলালাহ এর কোনো ভিত্তি পাওয়া যায় না অন্য একটা বর্ণনা পাওয়া যায় দাইফ জিদ্দান এটা কোনো সাবেদ না আনির রসুল্লা সাল্লাহ সাল্লাম অতএব আরাফাতের দিনটা জমাবার হলে সত্তর হজ বা বাহাত্তর হজের সওয়াব হবে এটি একেবারেই বলা যেতে পারে ভিত্তিহীন এর কোনো গ্রহণযোগ্যতা নেই তবে হ্যাঁ জুমার দিনটি আরাফাতের দিনটি জুমার দিন হওয়ার কারণে তিনটি বিশেষ ফজিলত আছে মর্যাদা আছে এক নম্বর হলো যে ইয়ামুল জুমা এটা দোয়া কবুলের দিন জুমার দিনে একটা বিশেষ সময় দোয়া কবুল হয় আবার আরাফাতের ময়দানটা দোয়া কবুলের জায়গা আবার রাসুলে করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি যে হজ করেছেন বিদায় হজে সেটা ছিল ইয়ম আরাফার দিনটা ছিল জুমার দিনটা অর্থাৎ এখানে ট্রিপল ফজিলত আমরা একসাথে পাচ্ছি নবী করিম সাল্লাহ আলি সাল্লামের যে হজ ছিল সেই হজের দিনটি জুমাবার ছিল আরাফাতের দিনটা জুমাবার ছিল তিনি যে বিদায় হজে ভাষণ দিয়েছেন সেটি জুমাবার ছিল তো নবী সাল্লা সাল্লামের সেই আরাফাতের দিনের আপনার বারটা কাকতালের ভাবে সেটার সাথে আমাদের হজ বছর মিলে যাচ্ছে এটি একটি বলা যেতে পারে এটি একটি সৌভাগ্যের ব্যাপার আরেকটি বিষয় হলো যে জুমার এই দিনটাতে দোয়া কবুল হয় আবার আরাফাতের দিন কবুল হয় জুমার দিন আসর পরে কবুল হয় মানে দোয়া কবুলের এতগুলো উপলক্ষ একসাথ হচ্ছে এটা স্মরণকালের মানে বিরল ঘটনা বলা যেতে পারে যতটুকু শুনেছি দুই হাজার চোদ্দো সাল বা তার কিছুটা আগে একবার হয়েছে আর এবার হচ্ছে আবার হয়তো কত বছর পরে আসবে সেটা আল্লাহ তালা ভালো জানেন অতএব আমরা যারা আরাফাতের ময়দানে যাওয়ার সুযোগ পাবো তারা তো এবছর এবছরের দোয়া আমাদের জন্য একটা বিরাট সুবর্ণ সুযোগ এমনিতে আমি প্রায় বলার চেষ্টা করি যে আরাফাতের ময়দানের দোয়া মিস হলেও এটি হয় না যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে আদায় করতে পারেন তাহলে ইনশা আল্লাহবীদিল্লা আরাফাতের ময়দানের দোয়া আল্লাহবুল আলমিন কবুল করবেন অতএব সেই জন্য আমরা যারা আরাফাতে যাবো তারা তো দোয়া কবুল করবো ইনশাআল্লাহ আল্লাহ আর যারা আরাফাতের ময়দানে অবস্থান করছি না তারাও নিজ নিজ জায়গা থেকে আমাদের কিছু করণীয় আছে তারা আমাদের নিজের জায়গা থেকে কিছু করণীয় আছে আমরা আরাফাতের দিন সম্পর্কে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে খায়রুদ্দোয়া এই দোয়া ওই আরাফা দিনের দোয়া হলো সবচেয়ে শ্রেষ্ঠ দিনের বেসিক হলেও অনেক কোলামায়করম বলেছেন এই দিনে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন আহ হাজি সাহেবদের সাথে মিল রেখে আপনি দোয়া করলে আল্লাহবুল আলমিন কাকে কোন বাহানাতে দিবেন সেটা তিনি ভালো জানাতে সেই হিসাবে আমরা দোয়া প্রত্যেকে যার যার জায়গা থেকে করতে পারি আমরা চেষ্টা করবো জায়গা থেকে আরাফাদের দিনে আল্লাহর কাছে দোয়া করার যে আল্লাহ আমি যেতে পারি নাই এখান থেকেই করছি তুমি কবুল করো আল্লাহ তালা চাইলে কবুল করতে পারেন বিধি আমরা সেই চেষ্টা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ আর আরাফাদের দিনের যে সিয়াম সিয়াম ইয়ম আরাফা আহতে আল্লাহ কফির আসসানাতি কাবলা ওল্লাতি বাদা কামা ওয়ারাদা ফি রায়তি মুসলিম নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আরাফাদের দিনের রোজা এক বছর আগের এক বছর পরের গুনাকে আল্লাহ তালার পক্ষ থেকে মাফ করায় দেয় অতএব যারা হাজী সাহেব নন এটা তাদের জন্য প্রযোজ্য হাজী সাহেবরা রোজা রাখবেন না তারা শুধুমাত্র ওখানে দোয়া করবেন এবং খাওয়া দাওয়া করবেন দিনভর তো যারা হাজি সাহেব নন তারা এই দিনে দোয়া করবেন আবার নফল সিয়াম রাখবেন আবার ওই যে উত্তম দোয়া লাহ ইহদালদুল্লাহ সাইক আলাহমুল আলহ আহমদাহুল্ল স্যাংপদির উত্তম জিকির এই জিকিরটা বিশেষ করে পাঠ করবেন আরাফাতের দিনে আরাফাতের দিন বলতে বাংলাদেশের নয় তারিখকে বোঝানো হবে নাকি আপনার এই যে হাজি সাহেবরা যেদিন অবস্থান করছেন সেদিনটাকে বোঝানো হবে এই বিষয়ে আমরা এর আগে বারবার বলেছি সে বিতর্কে না গিয়ে আমরা আরাফাতের দিনে জুমাবার হওয়ার কারণে এই যে ট্রিপল ফজিলতের সুযোগ পাচ্ছি না বসাের সাথে এই দিনটা তার হজের সাথে এই হজের